যে সকল বয়স্ক রোগীরা দীর্ঘদিন ধরে হাড় ক্ষয়, মেরুদণ্ড ক্ষয়, মাজায় ক্ষয়, জয়েন্টে ক্ষয় এবং জয়েন্টে ব্যথা এবং মাজায় ব্যথা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগতেছেন এবং হাঁটাচলা করতে পারেন না, উঠতে বসতে গেলে কষ্ট হয় এবং হাড়ের জয়েন্টে জয়েন্টে অতিরিক্ত ক্ষয়ের কারণে অনেক সময় আপনার হাড় ভেঙে যায় এবং মাজায় অতিরিক্ত ক্ষয় হয়ে যাওয়ার কারণে সোজা হয়ে দাঁড়াতে পারেন না, বসতে পারেন না এবং মেরুদণ্ডের ফাঁকে ফাঁকে আপনার ফাঁকা ফাঁকা হয়ে গেছে এবং সেক্ষেত্রে আপনার মেরুদণ্ড অনেক সময় ব্যাকা হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব এই ARISTO D 40000 পাওয়ার এই সম্পর্কে। তো অবশ্যই আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। তো এই ওষুধটি কারা কারা খেতে পারবেন, তো তাদের বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে যে ওষুধটা নিয়ে আসছি এটা হলো এরিস্টো ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, আর একটি বক্সে থাকে 60টি ক্যাপসুল। আর এটা বিশেষ করে 7 দিন পর পর এক একটা ক্যাপসুল খেতে হয়। এটা গর্ভকালীন অবস্থায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা না হলে অনেক রকমের ক্ষতি হতে পারে আপনার বাচ্চার। এছাড়া বয়স্ক রোগীদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ওষুধটি, যদি না খান তাহলে অবশ্যই আপনারা খাওয়া উচিত। তো এখানে এই ওষুধটির দাম মাত্র 35 টাকা এক একটা ক্যাপসুলের দাম। আমি আপনাদের ডিটেলসে বোঝানোর চেষ্টা করতেছি। যে সকল মানুষ সূর্যের আলোতে কম আসে, যাদের খাদ্যে ভিটামিন ডি এর ঘাটতি থাকে এবং ভিটামিন ডি হলো একটি cholecalciferol synthetic form. Vitamin D হাড় তৈরি করতে সাহায্য করে এবং ভিটামিন ডি হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে এবং হাড় বৃদ্ধি করতে সাহায্য করে। ভিটামিন ডি আপনার হরমোন বাড়াতেও সাহায্য করে এবং ভিটামিন ডি কাদের শরীরে দরকারি আমি আপনাদের আরেকটু গভীরভাবে বলার চেষ্টা করতেছি। এক নম্বর, যেমন আপনার দাঁত মজবুত, যেমন অস্থির দাঁত গঠন করতে সাহায্য করে। দাঁত যাদের একদম নরম হয়ে গেছে সেই দাঁত গঠন করতে সাহায্য করে। যাদের দাঁত একটু কম ওঠে সে দাঁত ওঠানো চেষ্টা করে এই ভিটামিন ডি কোলিক্যালসিফেরল। এটা বাবুদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কিন্তু বিশেষ করে 20,000 পাওয়ার কিন্তু বাবুদের জন্য আছে। 2 নম্বরে যে কাজটি করে, যেমন রিটেক্স, এই রিকেটস এর মানে হলো বাবুদের জন্য এটা বেশি হতে পারে। যেমন আপনার হাত পা জন্মানোর সময় ব্যাকা হয়ে থাকে এবং অনেক সময় বাবুদের কিন্তু কপাল বড় হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 3 নম্বরে যে কাজটি করে, যেমন অস্টিওম্যালাসিয়া, এর মানে হলো নরম হাড়কে বোঝায়, নরম হাড়কে শক্ত করতে সাহায্য করে এই ভিটামিন ডি কোলিক্যালসিফেরল। 4 নম্বরে যে কাজটি করে অস্টিওপোরোসিস, হাড়ের মনে করেন আপনার হাড় যদি মনে করেন ভেঙে যায় এবং ভেঙে যাওয়া হাড়কে জোড়া লাগাতে সাহায্য করবে এবং ভেঙে আপনার ভবিষ্যতে যেন আপনার হাড়টি না ভেঙে যায় সেক্ষেত্রে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার হাড়কে মজবুত করতে সাহায্য করে কিন্তু এই ARISTO D3। ভবিষ্যতে আপনি হঠাৎ করে যদি পড়ে যান, আপনার হাড়টা যদি ভেঙে যায়, সেই হাড় ভেঙে যাওয়া থেকে আপনাকে কিন্তু রক্ষা করবে এই কোলিক্যালসিফেরল। ভিটামিন ডি এটি একটি সাপ্লিমেন্ট, তাই সকল ভিটামিন সাপ্লিমেন্টকে নিরাপদ হিসাবে কিন্তু এটা গণ্য করা হয়। এক কথায় যদি আমি বলতে যাই তাহলে আপনার শক্ত হাড়কে মানে নরম হাড়কে মজবুত করবে এবং হাড় ক্ষয়, মেরুদণ্ড ক্ষয় রোধ করবে, জয়েন্টে ক্ষয় রোধ করবে এবং মাজায় ব্যথা দূর করবে এবং আপনার জয়েন্টে ব্যথা খুব দ্রুত দূর করতে সাহায্য করে। তবে এটা কিন্তু আপনার টোটাল 60টি ক্যাপসুল খেতে হবে, 7 দিন পর পর এক একটা ক্যাপসুল খাবার পরে খেতে হবে। তো আপনাদের কাছে একটু হলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর এই ওষুধটি খাবার পরে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন আপনি যদি খালি পেটে খান সেক্ষেত্রে আপনার গ্যাস ফর্ম হতে পারে, পেট জ্বালা পোড়া করতে পারে। তো অবশ্যই এটা গর্ভকালীন অবস্থায় কিন্তু খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি খাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন।